এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা বক্তব্য নিয়ে আসছেন ৬ নম্বর গোগা ইউনিয়নের বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির এবং জামাত সমর্থিত অত্র ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী জনাব আলহাজ হযরত মাওলানা ইব্রাহিম খলিল সাহেব।
সম্মানিত বানবাসী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন ৬ নম্বর গোগা ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের বিলপাড়া নামক এই গ্রামে অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল, নিম্ন অঞ্চল, একটু বর্ষা হলেই তারা পানিবন্দী হয়ে যায়। সে আলোকে আপনারা লক্ষ্য করছেন এই গোগা ৫ নম্বর ওয়ার্ড, এই বিলপাড়া গ্রামটা পানির তলায় গিয়েছে, মানুষ পানিবন্দী হয়ে গেছে, ঘরের ভিতরে পানি ঢুকেছে, তাদের বসবাস করা খুব দুর্বিষহ হয়ে দাঁড়িয়েছে। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে, গোগা ইউনিয়নের পক্ষ থেকে আমরা টিম আকারে এসেছি ভাইদের পাশে দাঁড়িয়ে তাদের সমবেদনা প্রকাশ করার জন্য। ভাইরা, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তারা আছে অত্যন্ত কষ্টে, তার ভিতরেও তাদের মুখ থেকে প্রকাশ পাচ্ছে আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ তারা ব্যক্ত করেছেন। এই ব্যক্ত করে আল্লাহ খুশি হয়ে গেছেন। সম্মানিত এলাকাবাসী, আমরা জামাতের পক্ষ থেকে আজকের ৬ নম্বর গোগা ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের বিলপাড়া গ্রামের যে পানিবন্দী হয়ে মানুষ আছে, দুর্বিষহ জীবনযাপন করছে, তাদের জন্য বর্তমান আমাদের শার্শা উপজেলার সম্মানিত ইউনো মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, তিনি যেন এই গোগা ইউনিয়নের কয়েকটি গ্রাম, তার ভিতরে উল্লেখযোগ্য হলো গোগা ৫ নম্বর ওয়ার্ডের বিলপাড়া গ্রামটা অত্যন্ত মানুষ পানিবন্দী হয়ে কষ্ট জীবনযাপন করছে, তাদেরকে কিছু আর্থিক সহায়তা করার জন্য আমি ইউনো মহোদয়ের সদাই কৃপা দৃষ্টি আকর্ষণ করছি, যাতে করে এই অঞ্চলে মানুষ কিছু আর্থিক সাহায্য পেতে পারে। এই জন্য আমি সরকারের কাছেও জোর আবেদন জানাচ্ছি। আমাদের গোগা ইউনিয়নের বর্তমান যিনি প্রশাসনিক দায়িত্ব পালন করছেন চেয়ারম্যানের, তানারই আমি দৃষ্টি আকর্ষণ করছি, যাতে করে এই এলাকায় মানুষ কিছু আর্থিক সহায়তা পেতে পারে, ত্রাণ পেতে পারে।
আল্লাহ মেহরবানি করবে ইনশাআল্লাহ।
তার জোর দাবি জানিয়ে আমি সকলের জন্য দোয়া করে এই অঞ্চলের মানুষের জন্য আল্লাহর কাছে দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
সহযোগিতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা বন্যা দুর্গত এলাকায় পরিদর্শনে আসলাম। আমাদের গোগা ইউনিয়নের আমাদের মাননীয় সভাপতি সহ জামাতের নেতৃবর্গ আমরা এখানে হাজির হয়েছে এবং আমরা আসলে আন্তরিকতার অভাব নেই। আমরা দেখে গেলাম আমাদের আমির সাহেব অবশ্যই এ ব্যাপারে একটা চিন্তাভাবনা ইনশাল্লাহ নেবেন এবং সেই সাথে আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা আর টিউনো বা থানা নির্বাহী কর্মকর্তা বা আমাদের চেয়ারম্যান সাহেব অত্যন্ত দয়ালু মানুষ, আমরা তাদের সাথে আমাদের আমির সাহেব আলোচনাও মধ্যে করেছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন।
ইনশাল্লাহ। আমি ওনার সাথে কথা বলেছি, আমাদের আমির সাহেব কথা বলেছে, আজকেও করেছে।
এবং আমরা এই যে বানভাসী বা যারা এই দুর্গত এলাকায় কঠিন জীবনযাপন করছে, আমরা তাদের সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমরা আমাদের সংগঠন থেকে যতদূর সম্ভব ইনশাল্লাহ আমরা তাদের সাহায্যের হাত বাড়ানোর চেষ্টা করব।
ওই যে গর্ত নাকি?